শীতকালটা আসলেই আসলে পিঠার দোকানে ভরপুর থাকে, সবাই পিঠার দোকানে মস্তি মজা করে ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠা, ভাপা পিঠা তো আমরা আসলে মজা করে খাই, তাই না? এই যে শহর কেন্দ্রিক আর এই যে গ্রাম কেন্দ্রিক যে পিঠার দোকানগুলো, গ্রাম কেন্দ্রিক হয় কি যে আসলে তারা নিজেরাই তো পিঠা বানায়, তারা যে কোনো পিঠা উৎসবে আপনার দুধ পিঠা বিভিন্ন রকমের হরেক মজা দেয়, তারা দোকান থেকে আসলে কিনে আনার প্রয়োজন মনে করে না, তারা তো আসলে নিজেরাই এক্সপার্ট। কিন্তু এই যে শহর কেন্দ্রিক যে দোকানগুলো আছে, স্টল বলেন, সেই দোকানগুলোতে আমরা আসলে শহরের মানুষগুলো বা নগরের মানুষগুলো আসলে সময় সাশ্রয় করার জন্য আমরা আসলে দোকান থেকে পিঠা খাই। এবার আসেন, এই যে সকল শ্রমজীবীর মানুষরাই কিন্তু এই শীতকাল এলে পিঠা কিন্তু খুব পাঁচ টাকা দশ টাকা সুলভ মূল্যে কিন্তু কিনে, একটা দুইটা আপনার দশ টাকা বিশ টাকার মধ্যে কিন্তু আপনার বিকেলের নাস্তাটা শেষ হয়ে যাচ্ছে, সকালে ব্রেকফাস্টটা কিন্তু হয়ে যাচ্ছে। এই যে একটা দারুণ ব্যাপার, এটা কিন্তু আসলে শীতকাল আসলেই এই আমেজটা কিন্তু আসলে অন্যরকম একটা। আর এই যে পিঠার সাথে ঝাল পিঠা, সাথে যে সরিষা বাটা, শুটকি ভর্তা, এটা দারুণ একটা মজার ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, এই পিঠার স্টলগুলো কিন্তু বেশিরভাগ আমাদের সমাজে মহিলারাই কিন্তু দিয়ে থাকেন এবং মহিলারা নিজে নিজে ইনকাম করেন। তারা কিন্তু আসলে মেশিনে গুঁড়ো না করে ঢেকিতে পাড় দিয়ে, সকালবেলা ঢেকিতে পাড় দিয়ে তারা কিন্তু এই যে বিকেল থেকে পিঠা বানানো শুরু করে শুধুমাত্র আমাদের জন্যই। এই যে পাঁচ টাকা দশ টাকা দিয়ে যে আমাদের বিকেলে নাস্তাটা হয়ে যাচ্ছে এবং তাদেরও যে একটা ইনকামের সোর্স হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আসলে সবাই আমরা শীতকালে পিঠাটাকে আসলে ব্যাপকভাবে উপভোগ করি আর খেতেও অনেক মজা, দারুণ মজা। তো সবাই আসলে পিঠা ভালোবাসে, তো আমিও ভালোবাসি। তো সরিষা বাটা দিয়ে পিঠা আপনারা দেখতে পাচ্ছেন মজা করে খাচ্ছি। তো ভিউয়ার্স, পিঠা নিয়ে আরও অনেক গল্প থাকবে পরবর্তীতে।